আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলিম অপর মুসলিমের উপরে পাঁচটি হক রয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলিম অপর মুসলিমের উপরে পাঁচটি হক রয়েছে।
এক, রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া।
এক, রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া।
দুই, ওয়া ইয়াদাতুল মারিদ, রোগীকে দেখতে যাওয়া।
দুই, ওয়া ইয়াদাতুল মারিদ, রোগীকে দেখতে যাওয়া।
তিন, ওয়া ইত্তিবাউল জানাইজি, জানাজায় শরীক হওয়া।
তিন, ওয়া ইত্তিবাউল জানাইজি, জানাজায় শরীক হওয়া।
চার, ওয়া ইজাবাতুদ দাওয়াতি, দাওয়াত গ্রহণ করা।
চার, ওয়া ইজাবাতুদ দাওয়াতি, দাওয়াত গ্রহণ করা।
পাঁচ, ওয়া তাশমিতুল আতিস, হাসিদাতার জবাব দেওয়া।
পাঁচ, ওয়া তাশমীতুল আতিস, হাসিদাতার জবাব দেওয়া।
সহিহ বুখারী বারোশো চল্লিশ নম্বর হাদিস এটি।
সহিহ বুখারী বারোশো চল্লিশ নম্বর হাদিস এটি।
কিন্তু আফসোসের বিষয় হলো আমরা কেউ রুগীকে দেখতে যাই না।
কিন্তু আফসোসের বিষয় হলো আমরা কেউ রোগীকে দেখতে যাই না।
এখন কি ঘটে, একজন রুগী যদি সে যদি রোগী অবস্থায় পড়ে থাকে, তখন তার ভাই অথবা তার ছেলে আসরের সালাতের পরে হোক আর জোহরের সালাতের পরে হোক, ইমাম সাহেবকে এসে দুশো টাকা হাতে দিয়ে বলে যে হুজুর, আমার পিতা বেডে শুয়ে আছে, সে খুব রোগ আক্রান্ত, একটু দোয়া করে দেন।
এখন কি ঘটে, একজন রোগী যদি সে যদি রোগী অবস্থায় পড়ে থাকে, তখন তার ভাই অথবা তার ছেলে আসরের সালাতের পরে হোক আর জোহরের সালাতের পরে হোক, ইমাম সাহেবকে এসে দুশো টাকা হাতে দিয়ে বলে যে হুজুর, আমার পিতা বেডে শুয়ে আছে, সে খুব রোগ আক্রান্ত, একটু দোয়া করে দেন।
তখন সবাই মুসল্লিরা এক বাক্যে সবাই হাত তুলে একদম বিশাল একটি দোয়া করে দিচ্ছে।
তখন সবাই মুসল্লিরা এক বাক্যে সবাই হাত তুলে একদম বিশাল একটি দোয়া করে দিচ্ছে।
এটা যে বিদাত হয়ে গেল এটা কেউ বোঝে না।
এটা যে বিদাত হয়ে গেল এটা কেউ বোঝে না।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলিম অপর মুসলিমের উপরে হক রয়েছে পাঁচটি, তার মধ্যে একটি হক হলো রোগীকে দেখতে যাওয়া।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলিম অপর মুসলিমের উপরে হক রয়েছে পাঁচটি, তার মধ্যে একটি হক হলো রোগীকে দেখতে যাওয়া।
মুসল্লিদের উচিত ছিল সে পরিবারে গিয়ে তার বেডের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে এই সুন্নাহটি পালন করা, কিন্তু এটি এখন উঠে গেছে, এটা বেশিরভাগ জায়গাতে আর হয় না।
মুসল্লিদের উচিত ছিল সে পরিবারে গিয়ে তার বেডের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে এই সুন্নাহটি পালন করা, কিন্তু এটি এখন উঠে গেছে, এটা বেশিরভাগ জায়গাতে আর হয় না।
কেউ আর এই সুন্নাহ কি এটা আর বোঝে না।
কেউ আর এই সুন্নাহ কি এটা আর বোঝে না।
অথচ ওই ব্যক্তির সাথে যে ব্যক্তি রোগী রোগী আক্রান্ত হয়ে শুয়ে আছে বেডে, তার সাথেই কিন্তু চল্লিশ বছর ধরে সালাত আদায় করলো।
অথচ ওই ব্যক্তির সাথে যে ব্যক্তি রোগী রোগী আক্রান্ত হয়ে শুয়ে আছে বেডে, তার সাথেই কিন্তু চল্লিশ বছর ধরে সালাত আদায় করলো।
এই সুন্নাহ কেউ পালন করছে না।
এই সুন্নাহ কেউ পালন করছে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান পরাক্রমশালী আল্লাহ কিয়ামতের দিন বনি আদমকে বলবেন, হে বনি আদম, আমি রোগগ্রস্ত ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি কেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান পরাক্রমশালী আল্লাহ কিয়ামতের দিন বনি আদমকে বলবেন, হে বনি আদম, আমি রোগগ্রস্ত ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি কেন?
তখন বান্দা বলবেন, হে আমার রব, আমি কেমন করে আপনার রোগের খবর নেব?
তখন বান্দা বলবেন, হে আমার রব, আমি কেমন করে আপনার রোগের খবর নেব?
আপনি তো বিশ্ব জগতের প্রভু।
আপনি তো বিশ্ব জগতের প্রভু।
তখন আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা রোগগ্রস্ত ছিল?
তখন আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা রোগগ্রস্ত ছিল?
তুমি যদি তাকে দেখতে যেতে তাহলে তুমি সেখানে আমাকেই পেতে।
তুমি যদি তাকে দেখতে যেতে তাহলে তুমি সেখানে আমাকেই পেতে।
একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, যে একজন রোগী ব্যক্তিকে দেখতে যাওয়া কত বড় ফজিলতের কাজ।
একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, যে একজন রোগী ব্যক্তিকে দেখতে যাওয়া কত বড় ফজিলতের কাজ।
আপনি যদি কোনো রোগীকে দেখতে যান তাহলে আপনি যেন আল্লাহকেই দেখতে গেলেন।
আপনি যদি কোনো রোগীকে দেখতে যান তাহলে আপনি যেন আল্লাহকেই দেখতে গেলেন।
মানে রোগীকে যদি দেখতে যান তাহলে তার ফজিলত হলো আপনি আল্লাহর সঙ্গে যেন সেখানে গেলেই আপনি আল্লাহকে পাবেন, আল্লাহর সাক্ষাৎ আপনি পাবেন।
মানে রোগীকে যদি দেখতে যান তাহলে তার ফজিলত হলো আপনি আল্লাহর সঙ্গে যেন সেখানে গেলেই আপনি আল্লাহকে পাবেন, আল্লাহর সাক্ষাৎ আপনি পাবেন।
এমন ফজিলত আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি।
এমন ফজিলত আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যখন তার রোগী মুসলিম ভাইকে দেখতে যায়, সে ফিরে না আসা পর্যন্ত জান্নাতের খুরফার মধ্যে অবস্থান করতে থাকে।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যখন তার রোগী মুসলিম ভাইকে দেখতে যায়, ফিরে না আসা পর্যন্ত জান্নাতের খুরফার মধ্যে অবস্থান করতে থাকে।
সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের খুরফা আবার কি?
সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের খুরফা আবার কি?
উত্তরে তিনি বললেন, তা হলো ফলমূল।
উত্তরে তিনি বললেন, তা হলো ফলমূল।
জান্নাতের ফলমূলের মধ্যে তুমি যেন তখন বসে আছো যখন কোনো রোগী ব্যক্তির কাছে গিয়ে তুমি বসো।
জান্নাতের ফলমূলের মধ্যে তুমি যেন তখন বসে আছো যখন কোনো রোগী ব্যক্তির কাছে গিয়ে তুমি তার মানে আপনি যখন কোনো রোগীর পাশে গিয়ে বসবেন, তখন আপনি যেন জান্নাতের ফলের বাগানের মধ্যে বসে আছেন।
তার মানে আপনি যখন কোনো রোগীর পাশে গিয়ে বসবেন, তখন আপনি যেন জান্নাতের ফলের বাগানের মধ্যে বসে আছেন। আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, যে রুগীকে দেখতে যাওয়া কত বড় একটি সুন্নাহ এবং কত বড় একটি ফজিলতের আমল।
আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, যে রোগীকে দেখতে যাওয়া কত বড় একটি সুন্নাহ এবং কত বড় একটি ফজিলতের আমল।